নমস্কার, হেলথ কথায় আপনাকে স্বাগত এবং আজকে আমার সাথে রয়েছে অর্থোপেডিক ডক্টর সুমন্ত জানা। ডাক্তারবাবু, স্বাগত আমাদের অনুষ্ঠানে।
নমস্কার।
আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো, যারা স্পোর্টস পার্সন আছে তাদের জন্য স্পেশালি হেল্প হবে। তার কারণ খেলাধুলা করতে গেলে অনেক সময় আমাদের অনেক ধরনের চোট লাগে, সেইখান থেকে বেরিয়ে আসার বা প্রথম করণীয় কি সেটাই আজকে আমরা জানবো। ডাক্তারবাবু, যেমনটা বলছিলাম যে আমরা খেলতে গেলে অনেক সময়ই চোট লাগে, স্পেশালি ফুটবল দেখতে গিয়ে যদি দেখি যে তাদের প্রথম যেটা হয় যে পায়ে বিভিন্ন জায়গায় চোট তো লাগে, ক্র্যাম্প ধরে যায়। তো প্রথম করণীয় কি হবে তাদের, যারা মাঠে ফুটবল খেলতে যায় এবং পেশিতে যাদের ক্র্যাম্প ধরে, তাদের প্রধান মাঠে বসেই যেটা করা উচিত কি বলবেন?
প্রথমত যেটা বলবো যে যে সমস্ত যাদের খেলতে গেলে এই ধরনের সমস্যা হয় তাদের ক্ষেত্রে যেটা দরকার, এর প্রিপারেশনটা একটু আগে থেকে শুরু করা উচিত। কীরকমভাবে দেখুন, যাদের খেলতে গিয়ে লাগছে তাদের যেটা দরকার, আগে থেকেই বডির ওয়ার্ম আপ করে মাঠে নামাটা খুব প্রয়োজন, অর্থাৎ প্রপার একটা ওয়ার্ম আপ দরকার, এক নম্বর। দু নম্বর, প্রপার ওয়েতে প্রোটেক্টেড ওয়েতে নামতে হবে। এবং আরও একটা ইম্পর্ট্যান্ট ব্যাপার হলো, যাদের এই ধরনের ক্র্যাম্প হচ্ছে তাদের ক্ষেত্রে হাইড্রেশন খুব ইম্পর্ট্যান্ট, কারণ হাইড্রেশন না হলে, প্রপারলি হাইড্রেশন না হলে সেক্ষেত্রে ক্র্যাম্প খুব ইম্পর্ট্যান্ট, যেমন গ্রয়েন ক্র্যাম্প অথবা হ্যামস্ট্রিং ক্র্যাম্প এগুলো ধর। সেক্ষেত্রে হাইড্রেশনটা ইম্পর্ট্যান্ট এবং প্রপার ওয়ার্ম আপ, অর্থাৎ খেলতে নামার আগে যে বডির প্রপার বডিটাকে রেডি করে খেলতে নামা, সেটা ভীষণ ইম্পর্ট্যান্ট। সেগুলো করে নামলে কিছুটা এই ধরনের ইনজুরি থেকে নিজেদের অন্তত প্রোটেক্ট করা যায়।
আচ্ছা, এটা তো শুধুমাত্র মানে যারা মাঠে খেলতে যায় তাদের বিষয় হলো, যারা জিম করে রেগুলারলি বেসিসে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা দেখা যায় যে হয়তো জিম থেকে আসলো, একটা ব্যথা তার রয়ে গেল এবং সেটা পিঠের দিক থেকে হতে পারে বা ঘাড়ের দিক থেকে একটা ব্যথা কোনো ক্রমে হয়ে যায় এবং সেটা কখনো মনে হয় যে এটা ছাড়ছেই না। এক্ষেত্রে কি করা উচিত?
আচ্ছা, এই ধরনের ক্ষেত্রে আমাদের সবসময় দেখতে হবে প্রাইমারিলি একটা কোনো ব্যথা হলো বা কোনো ইনজুরি হলো খেলতে গিয়ে বা জিমের ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে আমাদের যেটা করা উচিত প্রাইমারিলি কয়েকটা দিন, দুটো তিনটে দিন, forty eight to seventy two hours একটু রেস্ট দেওয়া উচিত শরীরটাকে, এবং দরকার মতো সেই সমস্ত বডির কোনো পার্ট যদি ইনজিওর্ড হয় সেই পার্টটাকে রেস্ট দেওয়া উচিত, either a crepe crepe or any type of elastic bandage লাগিয়ে রাখা উচিত। এবং ice compression is very important. এই যে এই সিচুয়েশানগুলোতে বরফ দেওয়া যেতে পারে টাইম টু টাইম, দু থেকে তিন ঘন্টা বাদে বাদে টাইম টু টাইম বরফ দিলে ইনফ্লামেশনটা আস্তে আস্তে কমে। কিছু কয়েকটা দিন রেস্ট, দু তিন দিনের রেস্ট নেওয়া উচিত এবং তারপর পেনটা একটু কন্ট্রোল হয়ে গেলে, ব্যথাটা একটু কন্ট্রোল হলে তারপর প্রয়োজন মতো দরকার হলে মাঠে আবার ফেরা বা জিমের ক্ষেত্রে আবার ফেরা যেতে পারে।
একটা কনফিউশন চলে আমাদের মধ্যে যে কিসের সেক দেওয়া উচিত, মানে বরফের নাকি গরম জলের। তো এক্ষেত্রে আপনি যদি বলেন যে গরম জলের সেক কোন কোন সময় দেওয়া উচিত এবং বরফের সেক কোন কোন সময় দেওয়া উচিত?
আচ্ছা, এটা খুব ইন্টারেস্টিং একটা প্রশ্ন এবং এটা খুব ভাইটাল এই সময়ের ক্ষেত্রে। যে কোনো ক্ষেত্রে যখন আমাদের একটা অ্যাকিউট ইনজুরি হচ্ছে, আমরা খেলতে যাচ্ছি বা জিমে যাচ্ছি, হঠাৎ করে একটা চোট লাগলো, ইনজুরি হলো, সেই সিচুয়েশনে সব থেকে বেটার চয়েস হলো বরফ, আইস। আইস দিলে সেই জায়গাটাতে আস্তে আস্তে ঠান্ডা হবে এবং ইনফ্লামেশনটা কন্ট্রোল হবে। এটা ইম্পর্টেন্ট, অর্থাৎ অ্যাকিউট সিচুয়েশন, হঠাৎ চোটের ক্ষেত্রে বরফ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। অন্যদিকে যখন কোন সিচুয়েশনে আমরা গরম সেঁক করব বা হট কম্প্রেশন দেবো, সেটা হলো ক্রনিক ইউজ, অর্থাৎ অনেক দিন ধরে আমার একটা কোমরে ব্যথা রয়েছে বা অনেক দিন ধরে কোনো জায়গায় একটা লং টার্ম ব্যথা হচ্ছে, সেই সমস্ত ক্ষেত্রে আমরা দেবো হট। তাতে কী হবে, ওই সমস্ত জায়গায় ব্লাড সাপ্লাই বাড়বে এবং তার ফলে পেনটা কিছুটা কন্ট্রোল হবে।
হ্যাঁ, পেন কন্ট্রোল হওয়ার কথায় আসলেন। আমরা সব সচরাচর যেটা করি, পেন হচ্ছে কিন্তু সেটাকে বাধা দেওয়ার জন্য বা কমিয়ে দেওয়ার জন্য পেন কিলার আমরা খেয়ে ফেলি এবং সেটার ফলে হয়তো অনেক সময় কমে যায়, আবার হয়তো কয়েকদিন পর সেই ব্যথা আবার দেখা যায়। তো কোন কোন সময় নিজেরাই এটা বোঝা উচিত যে এই সময় পেন কিলার খাওয়া উচিত বা এই সময় পেন কিলার খাওয়া অনুচিত?
আচ্ছা, এই সমস্ত ইনজুরির ক্ষেত্রে যখন আমরা দেখছি যে আমাদের বরফ, আইস বা রেস্ট নিয়ে এক দুদিন কেটে যাচ্ছে, তাও আমাদের ব্যথা কমছে না, এই রকম সিচুয়েশনে আমাদের দু একদিন বা দুদিন আমাদের অ্যানালজেসিক আমরা নিতে পারি। তবে অবশ্যই সেটা মেডি কোনো স্পেশালিস্ট বা মেডিকেল ডাক্তারকে দেখিয়ে, কোনো ডাক্তারের কনসাল্ট করে সেটা করা উচিত। এবং অবশ্যই যদি সেটা তিন দিন কেটে যায়, তিন দিনের বেশি কেটে গেলে তখন আমার মনে হয় অবশ্যই সেক্ষেত্রে একজন একজন অর্থোপেডিক সার্জন অথবা যে কোনো স্পেশালিস্টের একটা কনসাল্ট করা উচিত।
হ্যাঁ, আর একটু ঘরের কথায় আসি, মানে ধরুন যারা মাঠে তো খেলছে কিন্তু মাঠে যেতে যারা পারেন না, স্পেশালি বাড়ির যারা সিনিয়র থাকে, মায়েরা, যারা বাড়ির কাজে যুক্ত থাকে, ঘুম থেকে উঠলেই হঠাৎ এমন একটা চোট যেটা ঘাড়ে রয়ে যাচ্ছে এবং সেই রয়ে যাওয়ার ফলে দুদিন তিন দিন তারা সেঁক দিচ্ছে, কমছে না। কি করা উচিত বাড়িতেই যার ফলে এই ধরনের ব্যথা ঠিক হয়ে যেতে পারে, বা যদি না ঠিক হয় সেক্ষেত্রে তো অর্থোপেডিকের কাছে যাবে?
আচ্ছা, এই ধরনের সিচুয়েশনগুলোতে বয়স্ক মানুষদের ক্ষেত্রে যেটা হয় যে বয়সের সাথে সাথে হাড়, মাসেল এইগুলোর পাওয়ার আস্তে আস্তে কমতে থাকে। এই সমস্ত সিচুয়েশনে যেটা করা উচিত বা রেগুলার বেসিসে বয়স্ক মানুষদের ক্ষেত্রে রেগুলার বেসিসে হাঁটা চলা এবং যোগব্যায়াম করা উচিত এবং তার সাথে সাথে কিছু স্পেসিফিক এক্সারসাইজ রেগুলার বেসিসে বাড়িতে অন্তত সেগুলো করা যেতে পারে, যেগুলো করলে অন্তত মাসেল এবং হাড়গুলো বেশ একটু শক্ত হয় এবং সেক্ষেত্রে এই ধরনের চোটগুলো বা এই ধরনের যে ব্যথাগুলো সেগুলো তাদের ক্ষেত্রে কম হয়।
একটু যদি খাওয়া দাওয়ার ক্ষেত্রে আসি, সবসময় আমরা বলি যে হাড়ের জোর বাড়ানোর জন্য এই এই বিষয়গুলো খাওয়া উচিত। আমি আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে যাদের একটু বয়স বাড়ছে, চল্লিশ ঊর্ধ্ব বা পঞ্চাশ ঊর্ধ্ব, কিন্তু কাজের জন্য এই ধরনের এক্সারসাইজ করা হয়ে উঠছে না, হাড়ের জোর বাড়ানোর জন্য কি সত্যি খাওয়া দাওয়ার খুব কি কি, আর যদি তাই হয় তাহলে কি কি খাওয়া দাওয়া উচিত?
আচ্ছা, হাড়ের জোর বাড়ানোর জন্য খাওয়া দাওয়া রেগুলার আমরা যে সমস্ত সব কিছু খাই সেগুলোই খাওয়া উচিত এবং তার সাথে কিছু স্পেসিফিক জিনিসপত্র রয়েছে, যেমন অবশ্যই আমরা বলবো যে ছোটো জাতীয় মাছ এগুলো খাওয়া উচিত এবং তার সাথে ফল, মূল, শাকসবজি এইগুলো খাওয়া উচিত এবং তার সাথে সাথে বিভিন্ন ধরনের কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট যা রেগুলার খাবার রয়েছে সেগুলো খাওয়া উচিত। Milk is a good source of vitamin D and calcium also. So দুধ একটা ভালো খাবার এই দিক থেকে এবং তার সাথে ছোটো ছোটো মাছ, শাক সবজি এগুলো খেতে খাওয়া যেতে পারে।
ছোটোবেলা থেকে বাবা মায়ের স্বপ্ন থাকে যে ছেলেকে হয়তো ক্রিকেটার বানাবো, কিন্তু ক্রিকেট খেলতে গেল কিন্তু এমন একটা চোট পেল যেখান থেকে সে আর স্বপ্ন দেখতে শুরু করলো না। এই যে চোট পাওয়া, স্পেশালি ক্রিকেটারদের আমি দেখেছি যে কাঁধের এখানে বল করতে গেলে বা ব্যাট করতে গিয়ে বা ক্যাচ ধরতে গেলে এই কবজির এখানে তাদের ম্যাক্সিমাম অনেকের ক্ষেত্রে আমি দেখেছি তাদের একটা চোট লাগে। তো আমি প্রথমেই কবজি থেকে শুরু করি যে যদি হয় মাঠে এরকম বেকায়দায় হয়তো হলো, সেক্ষেত্রে মাঠে বসে তাদের কোন এক্সারসাইজ করা দরকার বা কি করা উচিত?
প্রাইমারিলি যখন এই ধরনের ইনজুরিগুলো হয় সেক্ষেত্রে আমাদের যেটা করা উচিত, অ্যাট সেই সময় সাথে সাথে আমাদের সেই বডির যে পোর্শনটা ইনজিওর্ড হচ্ছে সেই পোর্শনটাকে আগে রেস্ট দেওয়া উচিত। এক নম্বর, কোনো ক্রেপ ব্যান্ডেজ বা কোনো ইলাস্টিক ব্যান্ডেজ দিয়ে সেটাকে রেস্ট দেওয়া উচিত এবং তার সাথে মাঠ থেকে ফিরে এসে বাড়িতে বা ড্রেসিং রুমে সে আইস দেওয়া শুরু করা উচিত, বরফ। এই এইগুলো দিলে আস্তে আস্তে ফোলা ব্যথাগুলো কিছুটা অর্থে কন্ট্রোল হয় এবং তার সাথে বডির যে পার্টটা ইনজিওর্ড হচ্ছে সেই পার্টটা বডি থেকে কিছুটা তুলে রাখা উচিত, অর্থাৎ আমাদের হার্টের লেভেল থেকে তুলে রাখা উচিত, যাতে সেই পোর্শনগুলোতে ব্লাড সাপ্লাই কম হয়। যখনই ব্লাড সাপ্লাই কম হবে সেই অংশে আস্তে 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 ফোলা ব্যথা এগুলো আস্তে আস্তে কমবে এবং তার সাথে যদি পসিবল হয় একটা ফর্টি এইট আওয়ার্স পর্যন্ত একটু অ্যানালজেসিক বা সেই অর্থে অ্যানালজেসিক বা ব্যথার ওষুধ সেটা খাওয়া যেতে পারে। যদি দেখা যায় যে ফর্টি টু বা এইট বা সেভেন্টি টু আওয়ার্স বাদেও দু তিন দিন পরেও ব্যথা কমছে না, অসুবিধা হচ্ছে, তখন অবশ্যই একজন স্পেশালিস্টের সাথে কনসাল্ট করা উচিত।
হ্যাঁ, এক্সারসাইজের ক্ষেত্রে যারা ওখানে বসে দেখছেন তারা নিশ্চয়ই জানতে চাইবেন যে বহুদিন যাওয়ার পর কিছু, স্পেশালি আমি অনেক মহিলাদের ক্ষেত্রে এটা খেয়াল করে দেখেছি যে হাতে হাত ওঠাতে পারে না, ঘোরাতে পারে না, হয়তো এত দূর ওঠাচ্ছে তারপরে আর কিছু হচ্ছে না। এক্ষেত্রে কি কি ছোট এক্সারসাইজ যেটা ঘরে করা সম্ভব এবং করলে হয়তো এই ধরনের প্রবলেমগুলো সর্ট আউট হবে?
আচ্ছা, মোস্টলি শোল্ডারের ক্ষেত্রে যেটা হয়, শোল্ডারের ফ্রোজেন শোল্ডার, এটাকে আমরা ফ্রোজেন শোল্ডার বলি। এক্ষেত্রে যেটা হয় যে অনেক বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে হাতের এই অংশে একটা ব্যথা হয় শোল্ডারে এবং হাতটা তুলতে অসুবিধা হয়। এই সমস্ত ক্ষেত্রে যেটা করা যেতে পারে, রেগুলার বেসিসে shoulder range of movement exercise, অর্থাৎ শোল্ডারটাকে সমস্ত রেঞ্জে কীভাবে ঘোরাতে হবে সেটা একজন ভালো ফিজিওথেরাপিস্টের কাছ থেকে কনসাল্ট করে দেখে নিয়ে সেই রেঞ্জ অফ মুভমেন্ট এক্সারসাইজগুলো বাড়িতেই করা যায়। যেমন ধরুন দেওয়ালে আস্তে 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 হাতটা তোলা, আবার আস্তে আস্তে নামানো, অথবা বাড়িতে গামছা দিয়ে পিঠটা মোছা দুটো হাত ধরে, অথবা দুটো হাত ধরে পিঠে হাতটা ধরে আস্তে আস্তে উপরে তোলা বা নামানো, এগুলো করা যেতে পারে। এবং তার সাথে এই রিজিয়ানটাতে একটা হট কম্প্রেশন দেওয়া যেতে পারে, যেহেতু সেটা একটা ক্রনিক পেন থাকে। এবং তার সাথে যেটা করা যায়, অনেক ক্ষেত্রেই যে অয়েনমেন্ট পাওয়া যায় বা অ্যানালজেসিক যে অয়েনমেন্টগুলো পাওয়া যায় সেগুলো লাগানো যেতে পারে। এবং মোস্টলি যেটা দেখা যায় যে এই ফ্রোজেন শোল্ডারের যে ব্যথা, এটা মেনলি রাতে খুব বাড়ে। সেই জন্য আমরা পেশেন্টদের যেটা অ্যাডভাইস করি আমাদের পেশেন্টদের, যে আপনি রাতে শোবার আগে অবশ্যই একবার মলম লাগিয়ে গরম সেঁক করে শোবেন, তাহলে যেটা হয় যে রাতের দিকে ব্যথাটা একটু কম থাকে। সেই জন্য এইটা করলে বেটার। এবং তাহলে মোস্টলি যারা পেশেন্টরা যেটা কমপ্লেন করেন যে রাতে আমি ঘুমোতে পারছি না ব্যথার জন্য, তো সেক্ষেত্রে রাতে যদি মলম লাগিয়ে শোয়া যায় গরম সেক করে, তাহলে রাতে অন্তত ব্যথাটা অনেকটা কম থাকে। আর সারাদিন অ্যাক্টিভিটির মধ্যে থাকলে ইউজুয়ালি ব্যথাটা অনেকটা কম কমে যায়। আবার রাতে যখন রেস্ট হয় তখন ব্যথাটা বাড়ে। তো সেই হিসাবে মলম লাগিয়ে গরম সেক করে শোয়া যেতে পারে, সেটা করলে ব্যথাটা অনেকটা কম।
আবারও একটু মাঠে ফিরবো, মানে আবারও স্পোর্টস পার্সন যারা আছে, ফুটবলের দিকে দেখতে গেলে দেখতে পাই যে ম্যাক্সিমাম সময় হেড দিতে গিয়ে অনেকের ঘাড়ে চোট লাগে এবং হয়তো সেই চোটটা নিয়ে সে খেলে দিল, সেই দিনটা চলে গেল, কিন্তু সেই চোট আস্তে আস্তে বাড়তে শুরু করলো এবং এক সময় গিয়ে ঘাড় ঘোরাতে তার অসুবিধা হচ্ছে। এই যে চোটটা প্রথমেই ধরা পড়লো, কি করে সেটাকে ব্যালেন্সে আনা যায় বা সেটাকে কিভাবে মাঠে বসেই কোন এক্সারসাইজের মাধ্যমে ঠিক করা যায়?
আচ্ছা, এক্ষেত্রে এক্ষেত্রে আমরা অবশ্যই বলবো যে ওয়ার্ম আপটা জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট। অর্থাৎ প্রিহ্যাব, খেলতে নামার আগেই বডিটাকে সেই সেইভাবে তৈরি করে খেলতে নামলে অনেক ক্ষেত্রেই এই ইঞ্জুরিগুলো প্রিভেন্ট করা যায়, এক নম্বর। অন্য সেকেন্ডলি যেটা করা যায়, প্রপার যদি আমরা গার্ড ইউজ করে বা ক্রিকেট টিকেটের ক্ষেত্রে হেলমেট বা প্রপার গার্ড, নেক গার্ড পরে ইউজ করা যায়, সেক্ষেত্রে ইঞ্জুরিগুলো প্রিভেন্ট করা যায়। ফুটবলে হয়তো সেটা পসিবল নয়। নাও এবার ইঞ্জুরি যদি হয়ে যায় সেক্ষেত্রে কী করা উচিত? ইঞ্জুরি হলে কয়েকটা দিনের আমরা রেস্ট দিয়ে তারপর মাঠে ফেরা উচিত। এখন কথা হলো যে দেখতে হবে যে ইঞ্জুরিটা পুরোপুরি রিকভার করছে কি না। ইঞ্জুরিটা রিকভার করার পরে তবে মাঠে নামা উচিত, কারণ ইঞ্জুরিটা যদি রিকভারি না হয় সেক্ষেত্রে আবার যদি রি ইঞ্জুরি হয় সেক্ষেত্রে কিন্তু তার ডিউরেশন অফ স্প্যান, অর্থাৎ মাঠে ফেরার যে স্প্যান, সেটা অনেকটা বেড়ে যাবে, দেরি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এটা করা উচিত, রেস্ট নিয়ে একটু ট্রিটমেন্ট করিয়ে ঘাড়ে ব্যথা বা যে কোনো ধরনের যেগুলো সেটেল ডাউন হওয়ার পরেই আলটিমেট মাঠে ফেরাটা বেটার অপশন।
অর্থোপেডিক বললেই অনেক সময় অনেকের একটা ভয় হয়ে যায় যে অর্থোপেডিকের কাছে যাব তার মানেই নিশ্চয়ই আমার একটা বিশেষ কিছু হয়েছে, হাড়ের প্রবলেম নয় অপারেশন, এই ধরনের একটা ভাবনা চিন্তা চলে আসে। আমি অনেক সময় খেয়াল করে দেখেছি যখন কোনো ডাক্তারবাবু রেফার করেন অর্থোপেডিকের কাছে, তারা ধরেই নেন যে হাড়ের বিশাল কোনো প্রবলেম, যার কারণে অর্থোপেডিকের কাছে যেতে বলছে। আপনি সরাসরি একটু যারা এই ধরনের ধারণা করে ফেলে তাদেরকে কি বলবেন?
আচ্ছা, ব্যাপারটা এরকম ঠিক নয়। ব্যাপারটা অর্থোপেডিক্স ব্যাপারটা শুধু ভাঙাচোরার মধ্যেই ভাঙাচোরা নয়, তাছাড়াও আমাদের দৈনন্দিন জীবনে হাঁটু ব্যথা, কোমরে ব্যথা বা কাপ মাসেলে ব্যথা, ঘাড়ে ব্যথা, পায়ের তলায় ব্যথা, এগুলো খুবই কমন। এবং এই জিনিসগুলো আমাদের কাছে রেগুলার বেসিসে আসেন, তাদের কাছে আমাদের একটাই কথা বলার যে ডে টু ডে লাইফে অন্তত চেষ্টা করতে হবে যে হেলদি ডায়েট এবং তার সাথে হাঁটাচলা করতে হবে। বাড়িতে অন্তত পনেরো থেকে তিরিশ মিনিট বাড়িতে যদি পসিবল হয়, অন্তত বাড়ির মধ্যে, বাড়ির ছাদে, বাড়ির উঠোনে একটু হাঁটাচলা করা, একটু এক্সারসাইজ করা, একটু যোগব্যায়াম করা, এগুলো করলে অনেক ক্ষেত্রেই দেখা যায় এই ব্যথা ট্যাথাগুলো বেশ কম থাকে এবং বেশ একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করা যায়।
ফ্যান্টাস্টিক। মানে যারাই ওখানে বসে দেখছেন তাহলে বুঝতে পারছেন যে এক্সারসাইজ করাটা কতটা ইম্পর্ট্যান্ট আমাদের লাইফে। এবং আমরা সবসময় একটা কথা ভাবি যে এত বয়স হয়ে গেছে, এরপরে কি আমার এক্সারসাইজ করা উচিত, এই বয়সে কি আমার আবার মাঠে গিয়ে হাঁটা উচিত, এই বয়সে আবার যোগাতে ভর্তি হবে, এই ধরনের মানসিকতা বহু মানুষের আছে। এবং তাদের পরিবারের মানুষরাও বলে যে এত বছর বয়স হয়ে গেছে, এখন আর এই সমস্ত রিস্ক না নেওয়ার জন্য। আপনিও কি সেটাই বলবেন, রিস্ক না নিতে? তাহলে আপনি কি বলবেন?
আমি অবশ্যই বলবো হাঁটাচলা করা উচিত। হাঁটাচলা করাটা কোনো রিস্ক নয়। অবশ্যই বাড়িতে বসে বসে হাতের জয়েন্টগুলো ভাঁজ সোজা করা, সেগুলো উপরে তোলা, পিছনে করা, হাঁটুটা ভাঁজ করা, সোজা করা, সেটাকে আস্তে আস্তে মোড়া, গোড়ালিগুলো বাড়িতে অন্তত শুয়ে পাটাকে একটু ভাঁজ করা, সোজা করা, হিপটা উপরে করা, নামানো, এগুলো রেগুলার বেসিসেই করা যায়। এগুলো বাড়িতেই করা পসিবল এবং এগুলোর জন্য আলাদা করে মাঠে যাওয়ার প্রয়োজন নেই। বাড়িতেই এক্সারসাইজ করুন এবং যতটা পারেন অন্তত দিনে তিরিশ মিনিট, পনেরো থেকে তিরিশ মিনিট করুন, হাঁটাচলা করুন। এগুলো করলেই মাসেল পাওয়ার অনেক বাড়ে এবং হাড়গুলোও শক্ত হয়। আমাদের ক্ষেত্রে এটাই সবচেয়ে বড় সুবিধা। এই এইগুলোর ক্ষেত্রে যত হাঁটাচলা করা হবে তত মাসেল পাওয়ার বাড়বে, হাড়ও তত শক্ত থাকবে। এই আমরা যদি ভাবি যে আমরা হাঁটাচলা করলে আমাদের পায়ে ব্যথা হচ্ছে, হাড় দুর্বল হচ্ছে, ব্যাপারটা তা নয় কিন্তু। অ্যাকচুয়ালি আমরা যত হাঁটাচলা করব, আমরা যতটা এক্সারসাইজ করব, সেক্ষেত্রে আমাদের মাসেল পাওয়ার বাড়বে, হাড়গুলো শক্ত হবে এবং আমরা একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে পারব।
এটা যে কোনো বয়সে।
যে কোনো বয়সেই করা যায়।
একদম শেষের দিকে আসবো। ব্যথা যাদের হয়, আপনার কাছে এই প্রশ্ন হয়তো এর আগেও বহুবার এসছে, অমাবস্যা পূর্ণিমার সাথে ব্যথার কি সম্পর্ক? যে কারণে ব্যথার আহ, কখনো বেগ কমে বাড়ে। আমি শুনেছি যে আহ, অমাবস্যা বা পূর্ণিমাতে নাকি এরকম ব্যথা অনেক বেশি বেড়ে যায়, এগুলোর কি সম্পর্ক?
অ্যাকচুয়ালি এটা নিয়ে একটা ভাস্ট রিসার্চ চলছে, কিন্তু এখনও এই ব্যাপারে খুব মানে কনক্লুশনে আসা যায়নি, সেই অর্থে কনক্লুডেড কিছু বলা যায়নি। তবু কিছুটা রিসার্চ লেভেলে আমরাও এটা নিয়ে পড়াশোনা করি এবং সেটা থেকে আমরা কিছুটা মানে জেনেছি যেরকম, সেটা হলো যে আমাদের জয়েন্ট, মেনলি জয়েন্টস পেন এই সময়গুলোতে বাড়ে। এবার জয়েন্ট পেন বাড়ে তার একটা কারণ হলো আমাদের জয়েন্টগুলোর মধ্যে কিছু ফ্লুইড থাকে, যেই ফ্লুইডগুলো বিভিন্ন সময় জয়েন্ট ফ্লুইড প্রোডাকশান বাড়ে এবং সেই জয়েন্ট ফ্লুইড যখন অ্যামাউন্ট বাড়ে সেই জয়েন্টের মধ্যে যে ক্যাপসুল থাকে অর্থাৎ জয়েন্টের যার ভিতরে ফ্লুইডটা থাকে সেটা অনেকটা স্ট্রেচ হয়, তার ফলে ওই ক্যাপসুলার স্ট্রেচ হয়। এবার যেরকমভাবে ধরুন এই অমাবস্যা পূর্ণিমাতে যেমন জোয়ার ভাটার জন্য নদী বা সমুদ্রে জলের ফ্লুইডের যেমন মুভমেন্ট বাড়ে, ঠিক সেরকমভাবে জয়েন্টের ভিতরে যে ফ্লুইড থাকে সেই ফ্লুইডগুলোরও মুভমেন্টটা অনেকটা বেড়ে যায়। সে সেই জন্য কিছুটাভাবে কিছুটা আমাদের ওই ফ্লুইডের মুভমেন্ট বাড়ে এবং ফ্লুইড প্রোডাকশনও কিছুটা বাড়ে, সেই জন্য ব্যথাটাও বাড়ে কিছুটা।
বোঝা গেল। নিশ্চয়ই বুঝতে পারলেন আজকের এই ছোট্ট কনভারসেশনের মাধ্যমে হেলথ কথায় আপনাদের প্রত্যেকের প্রবলেম হয়তো সলভ হয়নি, তবে যা যা প্রশ্ন থাকে, অনেকের যে প্রশ্ন থাকে তার উত্তর হয়তো পেয়েছেন। আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে আপনার কি প্রবলেম, আপনি কোন ডাক্তারের সাজেশন নিতে চান। এবং ডাক্তারবাবু, সবার শেষে যেটা বলার, অসংখ্য ধন্যবাদ সময় বের করে আসার জন্য। যারা ওপ্রান্তে বসে দেখছে তাদের কি বলবেন?
বলবো রেগুলার বেসিসে হাঁটাচলা করুন, খাওয়া দাওয়া একটা সুষ্ঠু খাওয়া দাওয়া, বেশি জাঙ্ক ফুড নয়, নর্মাল খাওয়া দাওয়া, বাড়ির খাওয়া দাওয়া মেনটেন করুন। সান এক্সপোজারটা ইম্পর্টেন্ট, হাঁটাচলা ইম্পর্টেন্ট, এক্সারসাইজ করা ইম্পর্টেন্ট। এগুলো করলে হাড় এবং মাসেল সবগুলোই শক্ত হবে এবং অন্তত আমরা নিজেদেরকে এই ভাঙা ছোড়া এগুলো থেকে কিছুটা হলেও প্রোটেক্ট করতে পারব।
ডাক্তারবাবু, অসংখ্য ধন্যবাদ।